এটা পর না।
আচ্ছা, মালা ছাড়া দেখে নাও, তারপরে একবার মালা।
হ্যাঁ, দেখো ওরা কত লজ্জা পাবে। আবার করো।
নমস্কার, আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। মামার বাড়ি ভারী মজা কিলচন নাই, একদম সেরকমই মামার বাড়ির মজা। তিনিশা তিশান ভীষণ আনন্দ করছে। আমরা এসেছি দুদিন হয়ে গেছে। আমরা যাব কিছু, আমি আর ভাই, কিছু shopping বাকি এখনও, কিছু মানে বেশ অনেকটাই বাকি।
দেখি দেখি কে কিরম করেছে।
তিনিশা তিশানের অনেক কিছুই কেনা হয়েছে, ফার্স্ট ক্রাই থেকে কিনেছিলাম, তো আমার বোনকে সেগুলোই এখন দেখাচ্ছি।
ও তিশান দত্ত বলছে।
এটা ভেবেছি তিনিশা বউ ভাতের দিনকে পরবে, আর মোটামুটি চেষ্টা করেছি তিনিশা তিশানের বেশ ম্যাচিং ম্যাচিং ড্রেস কেনার, কালার ম্যাচিং অন্তত। আর এটা তিশানের জন্য কিনেছি। আপাতত তো ভেবে রেখেছি বউ ভাতেই পরাবো, এবার দেখি পরে যদি প্ল্যান চেঞ্জ হয়। এছাড়াও বিয়ের জামা, গায়ে হলুদের ড্রেস, এই দেখুন এটা কিনেছি গায়ে হলুদে পরার জন্য। এখন নিজের থেকেও ওরা কি পরবে তার বেশি চিন্তা, আমার নিজের ড্রেস এখনও কিছু রেডি করা হয়নি। এটা তিনিশা পরবে, এটার সাথে না লেগিংস আসেনি, খালি ওপরের পার্টটাই, তো লেগিংসটা আলাদা কিনে নেব। আর এটা হচ্ছে তিশানের পায়জামা পাঞ্জাবি। কতদূর তিশানকে কি পরাতে পারবো জানি না, কারণ খুব দুষ্টু করছে এখানে। আর এই একটা জামা কিনেছি তিনিশার ল্যাভেন্ডার কালারের, আর সেম ল্যাভেন্ডার কালারেরই একটা শার্ট তিশানের জন্য।
হ্যাঁ ঠিক আছে। আর এই যে শার্টটা।
প্যান্ট আর কিনিনি, যা প্যান্ট আছে সেরকম কিছু দিয়েই পরে নেবে। আর এই ড্রেসটাও ম্যাচিং করেই একদম কেনা, এটাও ফার্স্ট ক্রাই থেকেই কেনা। এটা ভেবেছি এটা যদি বিয়ের দিনকে ওরা পরে, ওই সারার আছে এটার ধুতি পাঞ্জাবি।
হ্যালো তিনিশা, তিনিশা, ওই জিনিসটা কাকি যে কি দিয়েছে
এখন দুপুর একটা মতন বাজে, মা ওদেরকে খাওয়াতে বসিয়েছে। আমি আর ভাই যাব কাঁচরাপাড়ায়, কিছু কেনাকাটা এখনও বাকি আছে, মেনলি বাকি আছে ভাই যেটা রিসেপশানের দিন পরবে তো সেটা কেনার।
একটু ঘুরিয়ে দেখা, এরম করে, এরম ঘুরিয়ে দেখা তিনিশা।
কাঁচরাপাড়া আমাদের বাড়ির থেকে এই মোটামুটি ধরুন দশ থেকে এগারো কিলোমিটার মতো। তো আমাদেরও তো কাপড়ের দোকানই, তো সেখান থেকেও কিছু নেওয়া হয়েছে, কিছু বাইরের থেকেও, সব মিলিয়ে মিশিয়েই জামা কাপড়ের কেনাকাটাটা হচ্ছে আর কি। এই এখন দেড়টা প্রায় বাজে, আমরা এই বেরোবো। একদিনে তো সব হবে না, বাচ্চাগুলোকে আবার রেখে যাচ্ছি, চলে আসবো, আবার যা বাকি থাকবে আবার যেতে হবে। আর তো মাঝখানে দিন সাতেক মতো বাকি রয়েছে। আমার ব্লাউজ বানানো বানাতে দেওয়ার রয়েছে, কবে কি করব এত কিছু জানি না।
হ্যাঁ হ্যাঁ।
কাঁচরাপাড়ায় এখন জানেন তো সব দোকান হয়ে গেছে। কাঁচরাপাড়া মেন স্টেশনের কাছে তো রয়েইছে, আবার বাগমোড়েও অনেক কিছু, সোনার দোকান, জামা কাপড়ের দোকান, তারপরে এই বাস্কিন রবিন্স, ওয়াও মোমো, জুডিও, সোনার দোকান তো তানিক, সঞ্জলি, পিসিচন্দ্র, এমপি জুয়েলার্স, সেনকো সব আছেই। এছাড়াও প্রচুর কাপড়ের দোকানও রয়েছে, রঙ্গোলি হয়েছে দেখছি, প্রিয়গোপাল বিষয়ী, অনেক কিছু। তো মোটামুটি কাঁচরাপাড়ায় এলে বিবা রয়েছে, ক্যারেট লেন, সবই রয়েছে। তো আপনি কাঁচরাপাড়ায় আসলে মোটামুটি সব কিছুই পেয়ে যাবেন। তো আমাদের মেনলি ওর জুতো কেনা বাকি, রিসেপশানের দিন যেই ড্রেসটা পরবে সেটাও কেনা বাকি, আমারও টুকটাক কিছু কেনা বাকি। দেখা যাক, আজকে তো আর সব হবে না, পরে আবার আরেক দিনকে আসতে হবে। এখন সাড়ে তিনটে মতন বাজে, খুব ভিড় হয়ে গেছে। আসলে বিয়ের সিজনও তো, এখন যত সন্ধে বাড়বে ভিড়ও বাড়বে। এখন আমরা যাব হচ্ছে ওর রিসেপশানের ড্রেসটা কেনার জন্য। ও আবার রিসেপশানে ভেবেছে কালো রঙের ড্রেস পরবে, আমি ভেবেছিলাম আমি কালো পরবো, তো ও যেহেতু কালো পরছে তাই আর আমি জেনে শুনে কালোটা পরবো না, তখন ওরা দুজনেই তো বর বউ মেন অ্যাট্রাকশান সেদিনের, তো কোইন্সিডেন্টলি হয়ে গেলে আলাদা। একটু ফুচকা খেয়ে নিই। ব্যাঙ্গালোরে থাকলে আমি সব থেকে যেটা বেশি মিস করি মেটেরিয়ালিস্টিক জিনিসের মধ্যে একমাত্র হচ্ছে সেটা ফুচকা। ওখানের ফুচকার না সেরকম স্বাদ নেই জানেন, মানে জলটা আমার অতটা ভালো লাগে না। তো ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন আমরা এসেছি জুতো কিনতে। এটা মেট্রো আছে এখানে, ওখানেই এসেছি জুতো কিনতে। বেশ ভালো কালেকশান। ও জুতো দেখছে যেটা বিয়ের দিনকে পরবে। একটা জুতো দেখেছে, পেছনটা আবার বেল্ট দেওয়া। আমি বলছি যে বেল্ট দেওয়া নিতে না, ধুতি পরবে তো সে নিচু হয়ে খুলতে হবে, পরতে হবে, তার থেকে নর্মাল খোলা পরা করতে পারবে ওরকম জুতো নিলেই ভালো। তাই এখন এই যে এই জুতোটা নেওয়া হচ্ছে, বেশ সুন্দর দেখতে এই জুতোটা। এটা পরা খোলাটাও সুবিধা ধুতির সাথে। এই যে এখন আমরা এই দোকানটাতে ব্ল্যাক ড্রেস অনেক দোকানে দেখেছি, হচ্ছে না ব্ল্যাক।
না না, মানে ভিতরের পার্টটা পরবো না বলছি। একদম
ঠিকই বলেছে।
সবাই বলছে ব্ল্যাক পরবে, শুভ দিনে ব্ল্যাক পরবে, ওই জন্য ব্ল্যাক তারা রাখে না। নেভি ব্লু আছে, অন্য ডার্ক কালার আছে, কিন্তু ব্ল্যাক নেই। তো এই দোকানটাতে ব্ল্যাক পেয়েছি। ও একটু পরে দেখে নিক। আবার এই ড্রেসের সাথে একটা সেট করা সেই রাজাদের পরার মতো হার ছিল, সে ও তো সেই হার কিছুতেই পরবে না।
হ্যাঁ,
না না না,
কেন তোর মালাটা পরতে কি?
আমি পরবো না।
হয়ে গেছে, এবার বাড়ির পথে। বাড়ি চলে এসেছি। তিনিশা তিশান দিদুনের আদর খাচ্ছে। আমার এক বান্ধবী আসবে আবার, আমার বান্ধবী আবার ওর মেয়ে হচ্ছে আমার মেয়ের বান্ধবী, ওরা একই বয়সী।
তাহলে আমার দিদুর কাছে যাও।
আমাদের ছোটোবেলাটা একসাথে কেটেছে, বড় হয়েছি একসাথে, মা হওয়াও প্রায় একসাথে। ওদের ছোটোবেলাটা কিছুটা বছর একসাথে, তারপর তো আমরা চলে এলাম, তো এখন আলাদা আলাদা। অনেক দিন বাদে, প্রায় সাত আট মাস বাদে দুজনের আবার দেখা হবে। এখন সন্ধে এই ছটা মতন বাজে।
দেখো ওরা কত লজ্জা পাবে। হ্যাঁ,
এতদিন বাদে দুজন দুজনকে দেখে সে যে সে কি লজ্জা মেহুলের আর তিনিশার।
লজ্জা পাচ্ছ?
লজ্জায় কেউ কারোর সাথে কথা বলতে পারছে না। মেয়ে দেখার মতো দুজনে চুপটি করে বসে রয়েছে। একটু সময় লাগবে ধাতস্থ হতে, আবার মিলে যাবে। এই যে মিল মেলামেশা হয়ে গেছে, আমার দাদার ছেলেও এসেছে, সবাই মিলে এখন খেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন সাতটা সাড়ে সাতটা মতন বাজে। তিশান, তিনিশা, মেহুল আর ভাইটু। কি যে আনন্দ দেখুন, চারিদিকে খেলনা ছড়িয়ে রেখেছে সব। এখন আমি যাচ্ছি একটু আমাদের দোকানে, আরও কিছু কেনা টেনার বাকি আছে। এখন অনেকটাই রাত হয়ে গেছে, নিজেদের দোকান আর অসুবিধে নেই রাত হলেও, তাই এখন দোকানে এসেছি। এই দোকানটা, আরেকটা দোকানও রয়েছে পুরনো, এই দোকানটা আর কি নতুন করা হয়েছে। আমার ভাই বসে রয়েছে। তো কিছু শাড়ি টাড়ি আরও রেডিমেড কিছু জিনিসপত্রও নেওয়ার আছে। এখন নটা সাড়ে নটা প্রায় বাজে। আমি আসবো বলেই আরও এখনও দোকান বন্ধ করেনি। একদম রাস্তার ওপরেই, আমাদের বাড়ির সাথেই দোকান, বাড়ির বাউন্ডারি শেষ, তার সামনেই হচ্ছে দোকান। আরও কিছু জিনিসপত্র নিয়ে যাই, অনেক কিছু নেয়ার এখনও বাকি। কালকে আবার বেরোতে হবে দোকানে। মনে হচ্ছে বিয়ের আগের দিন অবধিও কেনাকাটা চলবে। চলুন ভিডিওটা তাহলে আজকে এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। নেক্সট আরও বিয়ের ভিডিও নিয়ে আসছি।